নির্বাচন কমিশনে আয় ব্যয়ের হিসেব জমা দিয়েছে গণঅধিকার পরিষদ। এক বছরে আয় ৪৬ লাখ টাকা। নির্বাচন কমিশনের নিবন্ধন পাওয়ার পর প্রথমবার আয় ব্যয়ের হিসাব জমা দিয়েছে গণঅধিকার পরিষদ। নির্বাচন ভবনে প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir উদ্দিনের কাছে আয় ব্যয়ের হিসাব জমা দেন দলটির সাধারণ সম্পাদক রাশেদ খান।
প্রাণ UHT milk, শুদ্ধতায় ও মমতায় সব সময় সেরা স্বাদে।
পরে তিনি সাংবাদিকদের জানান, ২০২৪ সালে গণ অধিকার পরিষদের আয় হয়েছে ৪৬ লাখ ৪ হাজার ৩০০ টাকা আর ব্যয় হয়েছে ৪৫ লাখ ৯৬ হাজার ৮৮ টাকা। দলটির উদ্ধৃত রয়েছে ১৩,২১২ টাকা।
গণ অধিকার পরিষদের দাবি ছিল, যারা মাস্তানি করেছে, যারা দোসর হিসেবে কাজ করেছে, ভোট কেটেছে, যারা মানুষকে ভোট দিতে দেয়নি, মানুষের ভোটাধিকার হরণ করেছে, অর্থ পাচার করেছে, এই আওয়ামী লীগের অ্যাসোসিয়েটস কেউ আগামী নির্বাচনে অংশ নিতে পারবে না।